যতটা দুধ আপনি এক্সপ্রেস করতে পারেন সেটা আপনি রুম টেম্পারেচারে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত স্টোর করতে পারেন যদি এই সময়ের মধ্যে দুধ ব্যবহার করা না যায় তাহলে আপনি সেটা আপনার বাড়ির রেফ্রিজারেটারে তিন দিন পর্যন্ত স্টোর করতে পারেন যখন আপনার রেফ্রিজারেটরে রাখা দুধ ব্যবহার করার দরকার হবে তখন এই বোতলটা ফ্রিজ থেকে বের করে একটা পাত্রে জল গরম করে নিতে হবে আর সেখানে এই বোতলটা রাখতে হবে যাতে ব্রেস্ট মিল্ক রুম টেম্পারেচারে আসে আর আপনি আপনার বাচ্চাকে সেটা খাওয়াতে পারেন আর যদি মনে করেন যে এই দুধ আপনাকে তিন দিনের বেশি স্টোর করতে হবে তাহলে আপনাকে আপনার বাড়ির রেফ্রিজারেটরের ফ্রিজারে সেটা স্টোর করে রাখতে হবে এখানে এই দুধ তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকে তবে ফ্রিজারে রাখা দুধ বরফের মতো জমে যাবে এই জন্য যদি এটা আপনাকে ব্যবহার করতে হয় তাহলে আপনাকে আট থেকে দশ ঘন্টা আগে এটা ফ্রিজার থেকে বের করে নিচের ফ্রিজে রাখা জরুরি এরপর আপনি ফ্রিজ থেকে বের করুন দুধটা রুম টেম্পারেচারে নিয়ে আসুন আর আপনার বাচ্চাকে খাইয়ে দিন